ভারতীয় ক্রিকেটে চলছে এক অদ্ভুত সময়। নতুন কোচ গৌতম গাম্ভীর দায়িত্ব নেওয়ার পর থেকেই যেন বদলে গেছে দলের পরিবেশ। অভিজ্ঞ তারকা ক্রিকেটার বিরাট কোহলি ও রোহিত শর্মার প্রতি তার আচরণ নিয়ে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। কেউ কেউ বলছেন গাম্ভীরের ভবিষ্যতের দলে জায়গা পেতে যাচ্ছেন শুধুই তরুণরা। আবার অনেকেই মনে করছেন তিনি ইচ্ছাকৃতভাবে বিরাট কোহলি ও রোহিত শর্মাদের অবহেলা করছে। আর এমন পরিস্থিতিতে অন্য এক প্রান্ত থেকে উঠে এলো এক ভিন্ন সুর। ভারত বনাম অস্ট্রেলিয়া সিরিজের আগে অস্ট্রেলিয়া তারকা ব্যাটসম্যান ট্রাভিস হেড বলেছেন, কোহলি আর রোহিতের মতো খেলোয়াড়দের ছাড়া বিশ্বকাপ কল্পনাই করা যায় না। আমি চাই দুই হাজার সাতাশ বিশ্বকাপে এই দুই কিংবদন্তি আবারও মাঠে খেলতে নামুক। আর ট্রাভিস হেডের এই মতামত ভারতীয় ভক্তদের মধ্যে ছড়িয়ে পড়েছে আনন্দের ঢেউ। যেখানে নিজ দেশের কোচ গৌতম গাম্ভীর বিরাট কোহলি ও রোহিত শর্মাকে নিয়ে ঠান্ডা মনোভাব দেখাচ্ছেন, সেখানে প্রতিপক্ষ দেশের এক ক্রিকেটারের মুখে এমন শ্রদ্ধা শুনে অনেকে গর্বিত হয়েছেন। এদিকে ক্রিকেট বিশ্লেষকরা বলছেন, বিরাট কোহলি ও রোহিত শর্মা শুধু খেলোয়াড় নন, তারা ভারতীয় ক্রিকেটের ইতিহাস। তাদের অভিজ্ঞতা, মানসিক দৃঢ়তা এবং নেতৃত্বগুণ এখনও দলের জন্য অমূল্য সম্পদ। আর অনেকেই মনে করেন গৌতম গাম্ভীর তরুণদের সুযোগ দিতে চান, এটা ভালো দিক, তবে অভিজ্ঞদের মূল্যায়ন না করাটা ভুল সিদ্ধান্ত হতে পারে। কারণ বিশ্বকাপ ছোটখাটো মঞ্চ নয়, এখানে চাপ সামলানোর মতো অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে, যা বিরাট কোহলি এবং রোহিত শর্মার সবথেকে ভালো রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, ট্রাভিস হেড বিরাট কোহলি ও রোহিত শর্মাকে নিয়ে যে মতামত দিয়েছে তাতে আপনারা কি খুশি হয়েছেন? এখনই আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।